আমরা অনেকেই আছি যারা উইন্ডোজ 7 বা উইন্ডোজ 8 বা উইন্ডোজ 10 ইউজ করছে, এখন উইন্ডোজ 11 ইউজ করতে চাই। বাট উইন্ডোজ 11 ইনস্টল করার পরে আপনার সবার মাঝে এই সমস্যাটা অবশ্যই আসবে যে উইন্ডোজ করছেন বাট এটা ভিতরে আপনি কিছুতেই লগ ইন করতে পারছেন না। কেন? কারণ আপনার ইন্টারনেট কানেকশন চাচ্ছে। তো ইন্টারনেট কানেকশন যদি চায়, আপনার এখানে কিন্তু মাইক্রোসফটের অ্যাকাউন্ট দেওয়া লাগবে যদি ইন্টারনেট কানেকশন দেন। বাট মাইক্রোসফটের অ্যাকাউন্ট ছাড়া, ইন্টারনেট কানেকশন ছাড়া কিভাবে এটা লগ ইন করা যায় বা ভিতরে যাওয়া যায় সেটা আমি আপনাদেরকে দেখাবো একবারে সিম্পল স্টেপে। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, তাহলেই বুঝতে পারবেন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি উইন্ডোজ প্রিপেয়ারের অপশনে চলে আসছি, ইউনাইটেড স্টেটস সিলেক্ট করে চলে আসলাম কিবোর্ডে, ইউএস কিবোর্ড। তারপর এটা এডিশনাল কিবোর্ড দরকার নেই, সো আমি স্কিপ করে দিলাম। এই যে দেখেন এখানে আপনার ওয়াইফাই সিগন্যাল, wifiskip করার জন্য কোনো অপশন নাই। সো এটা বেসিক্যালি আমাকে ইন্টারনেট কানেকশন করে তারপরে এটা লগ ইন করতে হবে এবং মাইক্রোসফটের অ্যাকাউন্ট দিতে হবে। সো আমি এত বেজালে যেতে চাচ্ছি না। সো আমি shift plus F10 এটা প্রেস করে আমি একটা কমান্ড ওপেন করব, যেটা দিয়ে আমি সহজে বাইপাস করে এই অপশনটাকে স্কিপ করে চলে যেতে পারবো। সো এটাই আমি করার জন্য আপনার এই শিফট প্লাস F10 press করছি। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক ল্যাপটপে এটা কাজ করে না। সো তখন আপনাকে করতে হবে কি FN shift plus F10, FN shift plus F10 press করতে হবে একসাথে। এটা প্রেস করলে আপনার এই অপশনটা চলে আসবে। তারপর আপনি লিখবেন ক্যাপিটালের ও, তারপর স্মল ও, তারপর বি, তারপর ই, তারপর আপনার লিখবেন এই যে দেখেন ইন্টার উপরের যে স্ল্যাশটা আছে এটা প্রেস করবেন। ওকে, এটা প্রেস করার পরে BYPASSNRO SNRO এটা আপনি প্রেস করে এটা সম্পূর্ণ লেখা হয়ে যাওয়ার পরে আপনি প্রেস করবেন ইন্টার। যদি আপনি ইন্টার প্রেস করেন আপনার জাস্ট কয়েক সেকেন্ডের জন্য এটা রেজিস্টার নেবে। রেজিস্টার নেওয়ার পরে আপনি আবার সেম পেপার যেটা আপনার নতুন করে আসে সেম অপশনটা আসবে, যাতে আপনার setup করতে আরও ইজি হয়। সো এই যে দেখেন উইন্ডোজ 11-এর ওয়েলকামিং লোগো চলে আসছে। এখন দেখেন এখানে কান্ট্রি সিলেক্ট করার অপশন আসছে। সো আমি এটা মালয়েশিয়ার জন্য করতেছি, যার কারণে আমি এটা মালয়েশিয়ার কান্ট্রিটা সিলেক্ট করে তারপরে আমি নেক্সটে যাব। সো এই যে দেখেন মালয়েশিয়া চলে আসছে, ইয়েস। তারপর আমি কিবোর্ডটা সিলেক্ট করবো হলো ইউএস, যেহেতু সবাই ইন্টারন্যাশনালি কিবোর্ড ইউএসএ ইউজ করে, আর এডিশনালি আমার কিবোর্ড দরকার নেই, সো এটা আমি স্কিপ করে দিব। তারপরে এখানে এই যে দেখেন এখন কিন্তু I don't have ইন্টারনেটের অপশনটা আসছে। এটা দিয়ে আমি স্কিপ করে তারপরে এই যে সামনে চলে আসলাম connecting with limited setup.
দেখেন এখন কত স্মুথলি চলে আসলাম এখানে। যদি আমার এই অপশনটা না আসতো তাহলে আমার ইন্টারনেট কানেকশন করে মাইক্রোসফটের অ্যাকাউন্ট দিয়ে অনেক কিছু করে তারপরে এই জায়গায় আসতে হতো, কিন্তু আমার এখন কিছু করা লাগতেছে না। এটা খুব ইজিলি আমি এটা বাইপাস করে লগ ইন করে ভিতরে চলে আসলাম। সো দেখেন এই যে প্রসেস শেষ। আর thank you ভিডিওটা দেখার জন্য, আশা করছি আপনাদের ভালো লাগছে।